হ্যালো বাচ্চা party, welcome to JJ class of learning science and I'm Jubair Ahmed. তো বাচ্চা পার্টি, আজকের ভিডিও রিগার্ডিং থাকবো আমরা সায়েন্স চ্যাপ্টার নাম্বার 11 নিউমারিক্যালস লইয়া। I know exams মানে ভেরি ক্লোজ, তো যারা রিকোয়েস্ট করতো সায়েন্স জেলা আমরা চ্যাপ্টার নাম্বার 10 থেকে নিউমারিক্যাল দিছি, চ্যাপ্টার নাম্বার 12 থেকে নিউমারিক্যাল দিছি, সেম হলো চ্যাপ্টার নাম্বার 11 থেকে নিউমারিক্যাল দিবার লাগিয়া। তো আজকের ভিডিওতে আমি ট্রাই করমু সায়েন্স চ্যাপ্টার নাম্বার 11 থেকে নিউমারিক্যালস আমরা কোন টাইপের আইতে পারে ওগুলো আমরা দেখবো। আর যারা রিকোয়েস্ট করছো কোন টাইপের ডায়াগ্রাম আইতে পারে আমরা এক্সামও, ওগুলো আমরা রিকোয়েস্ট করে দেবার লাগিয়া। First of all as diagram, চলো আমরা স্টার্ট করি।
Press the bell icon on the YouTube app and never miss another update.
First of all as diagram তুমি প্র্যাকটিস করবা পেজ 196, 196, পেজ 196, ফিগার और চিত্র 11.11। চিত্রটা বালা করে দেখিও, ভেরি ইম্পর্টেন্ট, এক্সামস অলরেডি I আসছে একবার। 196 এর ডায়াগ্রাম, চিত্র নাম্বার 11.11, চিত্র 11.11 ওগু বালা করে দেখিও। কোথা আছে মানে কলয়েডীয় কণা কিলা আলোক রশ্মি বিক্ষেপণ করা ওগু নমুনা এগো তুমি দেখাইতে, বেসিক্যালি তুমি চিত্রগো আঁকাইয়া দেখাইতে লাগবো, চিত্র সহ দেখাইতে মানে চিত্রগো আঁকাইয়া তুমি দেখাইতে লাগবো। তো চিত্র একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট তোমার নাইব গিয়া চিত্র মাঝে পেজ 192, 192, চিত্র নাম্বার 11.4, প্রিজমের বিচ্যুতি কোণ, angle of deviation in prism, মানে প্রিজমের কেমনে বিচ্যুতি কোণ শো করে ওগু তুমি দেখাইতে। তো ফিগার হইব গিয়া চিত্র নাম্বার 11.4 পেজ 192 মাঝে আছে, ওগু বালা করে দেখিও। এন্ড সব এ বি সি জেলা জেলা আছে ওগু নলা প্র্যাকটিস করিও, সো that এক্সামও গেলে তুমি এক্স্যাক্টলি বইতে পারো, তোমার লাগে ইজি হইব। নেক্সট তুমি দেখবা চিত্র 11 পয়েন্ট পেজ 193, 193, চিত্র নাম্বার 11.5। 11.5 তোমাদের দেখা হয়েছে একটা প্রিজমের দ্বারা কেমনে আলোক রশ্মি বিচ্ছুরণ হয়, মানে কেমনে একটা আলোককে সাতটা আলোকে সাতটা রঙে বিভাজিত হয় ওগু তুমি দেখাইতে। আর সাতটা রঙে তুমি দেখাইতে তুমি তো কালার পেন্সিল লাগবো, তুমি কিতা করবে নর্মাল দেখাই দিবা, মানে বিচ্যুতি দেখাইয়া পেন্সিল দেখাইবা আর দেখাইবা উপরে কিতা আমরা আর মানে উপরে নিচে দিবা কিতা আমরা লাগিয়া ভি আর মানে লাল আর রেড আর নিচে ভায়োলেট মানে কিতা আমরা বেগুনি তুমি দেখাইবা চিত্র সহ। হ্যাঁ, নেক্সট হলো গিয়া আমরা ফিগার সেম পেজ 193, চিত্র হলো গিয়া 11.6। একটাই বোঝায় আমরা মানে কেমনে আমরা রিকম্বিনেশন অফ লাইট, কেমনে একটা আলো ভাঙ্গিলে এক সূর্যের সাদা আলোকে সাতটা আলোকে বিভাজিত হয়, আবার সাতটা মিলিয়ে কেমনে একটা সাদা বর্ণ গঠিত হয়, ওগু তুমি দেখাইতাই। স্যার আইজাক নিউটন এক্সপেরিমেন্ট তুমি ওগু দেখাই চিত্র প্র্যাকটিস করতে লাগবো। তো এই চ্যাপ্টারতে ডায়াগ্রাম একটা সববারও হয়, ডায়াগ্রামের উপরে ইম্পর্টেন্টলি তুমি মানে দেখা লাগবো। নেক্সট হলো কি পেজ যেগুলো আমার লাগে এক্সপেক্টেড পেজ 190, 190 তোমার নাম্বার সি, 190-র তিনটা আছে এবিসি, তুমি নাম্বার সি প্র্যাকটিস করবা যেটা ওগুয়া, because hypermetropia কেমনে প্রতিকার করা যায় ওগুলো তুমি চিত্র দেখাইতা। আর নেক্সট তোমার হলো গিয়া পেজ 189, পেজ 189 ফিগার হলো গিয়ে আমরা এগেইন সি 189। তুমি দেখবা তিনটা আছে, অন্য আবার সি থেকে মায়োপিয়া কেমনে প্রতিকার করা যায় ওই চিত্র তুমি প্র্যাকটিস করা লাগবে। নেক্সট হলো গিয়ে পেজ আমরা 187, 187 আমরা একটা চিত্র আছে চোখের চিত্র। তো মানুষের চোখের চিত্র, চিত্র হলো গিয়ে 11.1। তো এগুলো ভালো করে দেখা লাগবো। ওই লগে আমরা সায়েন্স চ্যাপ্টার নাম্বার 11 রেগার্ডিং কিতা কিতা ডায়াগ্রামস আমরা এক্সামস আইতে পারে, because diagram question একটা আয় সব ইয়ারও আয়, তুমি রেগার্ডিং এগুলো রেডি থাকতে লাগবো। তো ডায়াগ্রাম কোয়েশ্চেন্স ওগুন ডায়াগ্রাম ভালো করে প্র্যাকটিস করিও এন্ড ওগুন থেকে রেগার্ডিং কিতা কিতা কোয়েশ্চেন্স আইতে পারে একবার তুমি তাই মানে দেখে যাইও। আর এজ এ কেস স্টাডি মানে প্যারাগ্রাফ বেসিস কোয়েশ্চেন্স লাগে তুমি তাই যদি প্যারাগ্রাফ বেসিস এই চ্যাপ্টার থেকে আমার লাগে যদি প্যারাগ্রাফ বেসিস কিছু কোয়েশ্চেন আয় তখন তুমি আলোকের বিচ্ছুরণ টপিক ভালো করে দেখিও। আলোকের বিচ্ছুরণ, মায়োপিয়া, হাইপারমেট্রোপিয়া আর মানে চোখের মানে দৃষ্টিদোষ যেগুলো আছে মায়োপিয়া, হাইপারমেট্রোপিয়া আর প্রেসবায়োপিয়া ওগুন তোর উপরে ভালো করে মানে প্যারাগ্রাফ ওগুন ভালো করে দেখিও। আর তুমি আলোকের বিচ্ছুরণের টপিক ভালো করে ধ্যান সে বালা পুরা একবারে দেখিও বইয়ে যে বিচ্ছুরণ কেমনে হয়, বিচ্ছুরণের ফলে কিতা হয়, কেনে বিচ্ছুরণ হয়, মানে এন্টায়ার মানে টপিক যেগুলো ধ্যান সে দেখিও। প্লেলিস্টও আমার ভিডিও পুরো বানাইল আছে, একবারে ধ্যান সে দেখলে পুরা পুরা ক্লিয়ার হবে একবারে। তো I hope আমরা চিত্র রেগার্ডিং ডাউট আমরা শেষ হয়েছে। এন্ড নেক্সট হলো কি আমরা নিউমারিক্যালস, কিতা কিতা নিউমারিক্যালস হইতে পারে। আবার নিউমারিক্যালস করাত গেলে সবার আগে যে একটা আয় আমরা আজকে যে নাম্বার 1 করবো, তোমার স্ক্রিনে কোয়েশ্চেন আছে তুমি দেখে লাও। কই যে কোনো ব্যক্তির দূরদৃষ্টি দোষ দূর করার জন্য প্রয়োজনীয় লেন্সের ক্ষমতা -5.5। দূরদৃষ্টি দূর করার লাগে তার ক্ষমতা -5.5 ডায়াপ্টার, আর নিকট দৃষ্টির লাগে ক্ষমতা হইছে +1.5 ডায়াপ্টার। তো নাম্বার 1-এ কইছে দূরদৃষ্টি দোষ এবং নাম্বার 2 কইছে নিকট দৃষ্টি দোষের প্রতিকারের জন্য প্রয়োজনীয় লেন্সের কিতা বা করতাম, ফোকাস দৈর্ঘ্য বা করতাম। মানে আমরা এটা ক্ষমতা দিছি লেন্সের, মানে দূরদৃষ্টি দূর করার লাগে লেন্সের ক্ষমতা -5.5 আর নিকট দৃষ্টি দূর করার লাগে ক্ষমতা লেন্সের +1.5। তো দুইটা দূর করার লাগে আমরা যে লেন্স লাগাই ওগুলো লেন্সের ফোকাস দৈর্ঘ্য কিতা করতাম আমরা বার করতাম। তো নাম্বার 1 আমরা করি নাম্বার 5। নাম্বার 1 হইছে কোন দৃষ্টি দোষের লাগে আমরা দূরদৃষ্টি দোষ, দূরদৃষ্টি দোষ প্রতিকারের জন্য, দূরদৃষ্টি দোষ প্রতিকারের জন্য আমরা কিতা হইছে দূরদৃষ্টি দোষ প্রতিকারের জন্য এজ পার কোয়েশ্চেন হইছে আমরা লেন্সের ক্ষমতা, এজ পার কোয়েশ্চেন আমরা লেন্সের ক্ষমতা আমরা ডিনোট করি পি দিয়া, হইছে -5.5 D, ঠিক আছে। দূরদৃষ্টি দোষ মানে লেন্সের ক্ষমতা -5.5 D, আমরা বা করতাম লেন্সের কিতা আমার ফোকাস দৈর্ঘ্য, ফোকাস দৈর্ঘ্য মিন্স খে আমরা সেম অঙ্ক আমরা চ্যাপ্টার নাম্বার 10 করছি আমরা। বা করতাম লেন্সের ফোকাস দৈর্ঘ্য, যেহেতু আমরা জানি P equal to কিতা আমরা 1 বাই F, আমরা বা করতাম F, তো আমরা লিখবো F equal to 1 by কিতা আমরা P, ঠিক আছে? তো 1 বাই P বইলে P মান ই মাইনাস, P মান -5.5, তো 1 বাই -5.5, মাইনাসটা আগে লিখলাম। এখন দশমিক কিন্তু উঠাইলে উপরে যাইব একটা শূন্য, নিচে আইব খালি দশমিক উঠে যাইব। 5 দিয়ে কাটাকাটি করলে 5 দুগুণা 10, 5 11 5 52, 11 দিয়ে 2 রে ভাগ করি, 11 দিয়ে 2 রে ভাগ করলে আইব গিয়া 2 ভাগ দশমিক লাগি 0, 11 একে 11 রইব বাকি 9, দশমিক লাগি 0, 8 11 88 রইব 2, আবার দশমিক লাগি 0, 11 একে 11, মানে আবার রইব 9, আবার 0, 8 11 88, মানে লেখা যাবো এন থেকে এক ঘর কমাই দিলে অন্য 2 গিয়া লেখা যাব 0.182 মিটার, ঠিক আছে? আর এগুলো সেন্টিমিটার আইলে আইব কি -0 18 পয়েন্ট, সেন্টিমিটার থেকে মিটার থেকে সেন্টিমিটার গেলে 100 দিয়ে ফুরনো দশমিক 2 ডাইনে যাইব, আইব 18.2 সেন্টিমিটার। তো প্রয়োজনীয় লেন্সের ফোকাস দৈর্ঘ্য কতক্ষণ আমরা দূরদৃষ্টি দূর করার লাগে নিচে লাগবে তুমি অতএব দিয়া দূরদৃষ্টি দোষ প্রতিকারের জন্য প্রয়োজনীয় লেন্সের ফোকাস দৈর্ঘ্য -18.2 সেন্টিমিটার গেল মাত্র। আমরা সেকেন্ড হয়েছে কিতা আমরা নাম্বার 2 হয়েছে কোন টাইপ রিগার্ডিং আমরা নিকট দৃষ্টি দোষ। তো নাম্বার 2 হয়েছে আমরা নিকট দৃষ্টি দোষ প্রতিকারের জন্য সেম টাইপেরও তুমি তাই আমি প্রতিকারের জন্য নিকট দৃষ্টি দোষ প্রতিকারের লাগে কিতা কইছে আমরা কইছে অ্যাজ পার কোয়েশ্চেন লেন্সের কমি আর লিখে না লেন্সের ক্ষমতা কইছে লেন্সের ক্ষমতা আমরা +1.5 কইছে লেন্সের ক্ষমতা +1.5 D বা করতাম কিতা আমরা লেন্সের ফোকাস দৈর্ঘ্য F। তো যেহেতু P equal to কিতা আমরা 1 বাই F বার করতাম আমরা F, F equal to কিতা 1 বাই P, মান বইলে +1 বাই P মান 1 পয়েন্ট কিতা আছে আমরা 5, দশমিক উঠে গেলে উপরে যাইব 10, নিচে আইব 15। তো 5 দুগুণা 10 আর 3 পাঁচা 15, ভাগ করলে আমরা গেছে আইব 0.67, যদি ভাগ করি 6 0.667, 667 মিটার। যদি দেখিলে এটা ভাগ করিয়া 3 দিয়ে 2 রে দশমিক দিলে 0, 3 6 18, আবার 2 0 3 6 18, আবার 0 3 6 18। তো আমরা 4 নম্বর গড় 6 বগু বড় তাকে একবার বাড়াইছি আমরা আগে, 5 থেকে বড় 5 সমান বা বড় হইলে আগরগুলো এক লাগে। তো 0.667 মিটার যেগুলো লেখা যাব প্লাস দিয়া 66.7 সেন্টিমিটার। তো লেখবাই তুমি নির্ণয় নিকট দৃষ্টি দোষ প্রতিকারের জন্য প্রয়োজনীয় লেন্সের ফোকাস দৈর্ঘ্য 66.7 সেন্টিমিটার। বাস মিটার থেকে সেন্টিমিটারও আনছি, because focus দৈর্ঘ্য এজ সেন্টিমিটার যেটা থাকে, আর কিন্তু ক্ষমতা বার করতে গেলে সেন্টিমিটারতে নেওয়া লাগবে মিটারও, বা তুমি ক্ষমতা বার করতে লাগবো, কারণ ক্ষমতা মেজার করা হয় এজ ইন মিটারও। I think মাত ক্লিয়ার হয়েছে। ফার্স্ট অফ অল আমরা কিতা করছি, পি দেওয়া আছে বা করতাম F, P equal to 1 by F লাগাইছি, অন্তাকে F equal to 1 by P বইয়া মান বা করছি, মিটারও আইছে নিচে করে সেন্টিমিটারও, ক্লিয়ার? তো ভেরি সিম্পল একটা, তুমি লাস্টে যদি এগুলো লগে লেখো না, এগুলো লগে সেপারেট লেখো, তো লাস্টে একবার লিখলিবা নির্ণয় দূরদৃষ্টি দোষ প্রতিকারের জন্য লেন্সের ফোকাস দৈর্ঘ্য 18.2 সেন্টিমিটার, মাইনাস লাগাইবে আগে, because মাইনাসে বুঝাইবে একটা কোন ধরনের লেন্স, অবতল লেন্স, আর এখানে প্লাসে বুঝাইবে কোন ধরনের লেন্স, একটা উত্তল লেন্স। কারণ যদি লেন্সের ক্ষমতা প্লাস হয় বা ফোকাস দৈর্ঘ্য প্লাস হয়, লেন্স হলো উত্তল, আর যদি লেন্সের ক্ষমতা মাইনাস হয় বা ফোকাস দৈর্ঘ্য মাইনাস হয়, লেন্স হলো গিয়ে অবতল। আর হামেশা ইয়াদ রাখিও মায়োপিয়া, মায়োপিয়া প্রতিকারের জন্য আমরা অবতল লেন্স লাগাই আমরা, মানে মাইনাস হলে মাইনাস পাওয়ার ওয়ালা লেন্স লাগাই। মনে করো আমার যে পাওয়ার চশমা আছে একটা মাইনাস, এখানে মাইনাস because আমি মায়োপিয়া, আমি দূর মানে দেখতে আমার অসুবিধা হয়, তো এখানে আমার পাওয়ার কিন্তু আমার যেগুলো চশমা লাগাই এগুলো মাইনাস মানে পাওয়ার আলা, মাইনাস পাওয়ার because একটা কোন ধরনের লেন্স, একটা অবতল লেন্স, কারণ এখানে আমি মায়োপিয়া পেশেন্ট, আমি দূরদৃষ্টি দোষ আমার কাছে আছে। ক্লিয়ার হয়েছে? তো সেম হলা এখানেও কিন্তু নিকট দৃষ্টি, মনে করো কেউ ওল্ড এজ, আমরা দেখি কোনো বয়স্ক পিপলে কিতা করে বইরে দূরে নিয়ে পড়ে, কেন দূরে নিয়ে পড়ে? কারণ তারা দাঁড়া দেখতে পারে না, তো তারা লাগে কিন্তু আমার নিকট দৃষ্টির দোষ, ঠিক আছে? তারা লেন্সের যে পাওয়ার থাকবো কিন্তু আমরা প্লাস থাকবো, তারা লাগে উত্তল লেন্স থাকবো। I hope মাত তোমাদের ক্লিয়ার হয়েছে। If complete হয় আমরা আইমু নেক্সট কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 6 তোমাদের বুকের মাঝে। ওটা টাইপের কোয়েশ্চেন তোমাদের দিব, উতনা ক্রিটিক্যাল দিত না। আর যদি প্যারাগ্রাফও দে তখন তাকে বানাইয়া কোয়েশ্চেন দেবো যখন তুমি অ্যাটেম্প করতে পারবে ইজিলি, I don't think কোনো প্রবলেম হইব করিয়া। নাম্বার 6 কইছে কিতা, মায়াপিয়া যুক্ত ব্যক্তির দূরবিন্দুর চোখের সম্মুখে দূরবিন্দু দূরত্ব চোখের সম্মুখে 18 সেন্টিমিটার। এই সমস্যা প্রতিকারের জন্য প্রয়োজনীয় লেন্সের প্রকৃতি এবং ক্ষমতা। তো আমরা জানি নর্মাল চোখের লাগে নিকট বিন্দু লাগে 25 সেন্টিমিটার, ঠিক আছে, আর দূরবিন্দু লাগে অসীম। নিকট বিন্দু নর্মাল চোখের লাগে, সাধারণ চোখের লাগে নিকট বিন্দু 25 সেন্টিমিটার, ঠিক আছে, যেগুলো লাগে লিস্ট ডিস্টেন্স অফ ভিশন, মানে ন্যূনতম দূরত্ব 25 হইতে লাগবে। হ্যাঁ, এর আগে হইলে আমরা দেখি না অবজেক্টরে, কারণ আমরা জিনিস কি হয়ে যায়, আমরা ভিশন ব্লার হয়ে যায়, প্রপারলি দেখা আমরা বা চোখ আমরা কি বেদনা করবো, পেইন করবো। তো নর্মালি আমরা 25 সেন্টিমিটার, ঠিক আছে, নিকট বিন্দু লিস্ট ডিস্টেন্স ন্যূনতম দূরত্ব মিনিমাম 25, আর এর থেকে শুরু করি আমরা অসীম পর্যন্ত, মানে আমরা মানে রেঞ্জ প্রসার কতক্ষণ, প্রসার লগে মানে 25 থেকে লইয়া অসীম পর্যন্ত। কিন্তু মায়োপিয়া হলে কি হয়, দূরে দেখে ঠিক আছে, না সরি দাঁড়াও দেখে কিন্তু দূরে দেখতে পারে না, তার দূরবিন্দু অসীম থাকে না, তার দূরবিন্দু নির্দিষ্ট হয়ে যায়। ইন কোয়েশ্চেন আমরা হইছে তার দূরবিন্দু কত, 80 সেন্টিমিটার, 80 সেন্টিমিটার। তো ইয়াদ রাখি এখন একটা লাইন ইম্পর্টেন্ট, মায়োপিয়া যুক্ত আব একটা লাইন কিন্তু তোমাদের ইয়াদ রাখো, মায়োপিয়া যুক্ত ব্যক্তির ক্ষেত্রে। এখন মায়োপিয়া আলা ব্যক্তির স্পেক কেনে লাগে, মনে করো আমি কেনে স্পেক দেওয়া হয়েছে আমারে, আমার ডক্টর প্রেসক্রাইব করছে স্পেক, সো that আমি কিতা করি, আমার দূরবিন্দু গু আমার যতখান আছে অন্তকে খানো যায় কি অসীম জায়গা যাইতে পারে, আমি অসীম দূরত্বর বস্তুরে কিতা করতে পারি, দেখতে পারি, ওটার লাগে আমার কিতা স্পেক দেওয়া হয়েছে। আমার নর্মাল চৌকে অতখান দূরই দেখতে পারেন না, কিন্তু যদি স্পেক লাগাই স্পেকে আমার দূরবিন্দুরে যে নির্দিষ্ট নর্মাল চৌকো আমার দূরবিন্দু তো নির্দিষ্ট আসলো না একটা, ঠিক আছে, আমার এই দূরবিন্দুর এই নির্দিষ্ট বিন্দু কিন্তু কিতা আমার এর বারে গেলে আমি বস্তুরে দেখতে পারি না, কিন্তু আমি যখন স্পেক লাগাইমু, লাগাই দিলে কি হইব, আমার দূরবিন্দু যে আসলো নর্মাল চৌক একটা দূরবিন্দু একটা বাড়িয়ে যাব কি খানো বহুত দূরে অসীম যাইব গিয়া, আমার দূরবিন্দু অসীম হয়ে যাব। আর ওয়ার লাগি আমি বস্তুরে হো অসীম দূরত্বর বস্তুরে দেখতে আমার সহজ হইব, তার লাগে আমি অসীম দেখতাম। এগুলো লাগানোর মাতুর লগে নিকট বিন্দু আমার সফা আছে দেখি আর আমি কিন্তু প্রবলেম ওর অসীমর লাগিয়া। তো মায়াপে যুক্ত ব্যক্তির ক্ষেত্রে বস্তু একটা আমার যে চশমা লাগে যে বস্তুর বস্তু একটা খানো অসীম দূরত্ব আছে, তো ইন that case myopia যুক্ত ব্যক্তির লাগিয়া ইউর মান হামেশা কিতা হয় মাইনাস অসীম হয়, ইনফিনিটি অসীম হয়, কারণ আমি এখানে অসীম দূরত্ব বস্তু লাগে মাতমাতি আর, ঠিক আছে। আর ভি হয় মানে বস্তুর দূরত্ব হয় গিয়া মায়োপিয়া যুক্ত ব্যক্তির ক্ষেত্রে বস্তুর দূরত্ব হয় একটা, কারণ আমরা যে চশমা লাগাই একটা অসীম দূরত্ব বস্তুরে কিতা দূরবিন্দুর মানে অসীম দূরত্ব বস্তুরে দূরবিন্দু আনি দেখাইতো আমার, ক্লিয়ার। আর প্রতিবিম্বের অবস্থান হইব গিয়া, প্রতিবিম্বের অবস্থান মানে খারে বুঝাই আমরা ভি রে বুঝাই। আর প্রতিবিম্বের অবস্থান হইব গিয়া যে আমার গ্লাসে কিতা করবো, আমার অসীম দূরত্বর বস্তুরে আমার দূরবিন্দু আনবো এজ এ প্রতিবিম্ব হিসাবে। তো প্রতিবিম্বের অবস্থান হইব গিয়া তার মাইনাস দিয়া তার দূরবিন্দু, আর দূরবিন্দুর এজ পার কোয়েশ্চেন হয়েছে দূরবিন্দুর দূরত্ব। তো ইয়াদ রাখিও, এখন ইম্পর্টেন্ট ফ্যাক্ট, এখানে তোমাদের খামা লাগবো। মায়োপিয়া অঙ্ক করতে সময় ইউর মান অসীম থাকবো আর ভির মান হইব গিয়ে মাইনাস দিয়ে দূরবিন্দু দূরত্ব। আর এজ পার কোয়েশ্চেন মাইনাস দূরবিন্দু দূরত্ব কত আছে আমরা, এই মাইনাস এগু হামেশা কিন্তু মাইনাস থাকবো, কারণ বস্তু একটা চোখের সামনে, লেন্সের সামনে আর পিছনে, সামনে হইলে মানে মাইনাস হয় আর পিছনে এটা কি যেবাতে সূর্যর মানে রশ্মি আয় তার দিক হইলে কিতা হয় প্লাস হয়, উল্টা সাইড হইলে কিতা হয় মাইনাস হয়। তোমাদের ওলা রাখিও, লেন্সের সামনে হইলে বাম সাইড হয় তার লাগে মাইনাস থাকে, আর পিছনে হইলে রাইট সাইড থাকে তার লাগে প্লাস হয়। তো তার লাগে মাইনাস এখানে। আর দূরবিন্দু দূরত্ব এজ পার কোয়েশ্চেন আমরা কইছি 80 সেন্টিমিটার। কিন্তু বা করতাম কিতা আমরা ই দুই দূর করার লাগিয়া তারে ডাক্তারে লেন্সের কত কত লেন্সের ক্ষমতা তারে দিব আমরা কিতা করতাম বার করতাম, ঠিক আছে। ও যে হ্যাঁ তার দূরবিন্দু 80 সেন্টিমিটার এবারে দেখেন না, তো এগু কমাইতে গেলে ডাক্তারে কত পাওয়ারের লেন্স দিব। তো এখন আমরা এখন করতাম লেন্সের সূত্র মতে, আমরা জানি লেন্সের সূত্র আছে চ্যাপ্টার নম্বর 10 লিখছি আমরা, লেন্সের সূত্র মতে 1 by F 1 by F equal to 1 by V minus 1 by U। আচ্ছা, 1 by V minus আগে ওগুলো লিখলে হইব, কোনো প্রবলেম নেই। 1 by V minus 1 by U equal to 1 by F। আমি লিখছি 1 by F equal to 1 by V minus 1 by U, because আমরা F বার করতাম ডাইরেক্টলি, আর বার করতাম লেন্সের ক্ষমতা। ক্ষমতা কিন্তু P equal to কিতা আমরা 1 by F। তো F ছাড়া P বার করা যেত না, তো আগে আমরা F বার করবো, বাদে আমরা P বার করবো। তো মান বয় আমরা 1 by F যেলা আছে ওলা থাকলো। নেক্সট খাম ইমপ্লাইজ 1 by V, ভির মান হলো গিয়া মাইনাস 80 আর মাইনাস আর ইউর মান হলো গিয়া, আচ্ছা ডাইরেক্ট করলে ইনো মাইনাস ইনো মাইনাস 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 প্লাস 1 by কিতা আমরা infinity. Next line 1 by F থাকলো সেম, আর এনিথিং বাই ইনফাইনাইট, যদি কোনোটার তলে ইনফাইনাইট তা অসীম থাকে তো একটা বাঘ গেলে শূন্য হয়, that is E part তো পুরোটা জিরো, মানে হলো কিতা 1 বাই কিতা আমরা 80। এখান থেকে সলভ করলে আমরা 1 বাই এফ কোনায় কোনায় পূরণ করি, এফ একে এফ, 80 একে 80, বা 1 বাই এফ উল্টে গেলে খালি এফ 1 এ যাবো নিচে, নিচে 1 লেখা লাগে না, আরেকটা উল্টে গেব, ইকুয়াল টু আগে উল্টিলে পরে উল্টে, একটা উল্টে লাগব মাইনাস কিতা আমরা 80 সেন্টিমিটার। এখন আমরা বার করতাম লেন্সের ক্ষমতা, আর ক্ষমতা যাইতে গেলে ফোকাস দৈর্ঘ্য মিটারও লাগে, that is centimetre আইলে হইতো না, নেওয়া লাগবো খানে করে মিটারও, তো এফ রে নেওয়া লাগবো আমরা মিটারও, মিটার আইমো গেলে আমরা 80 বাই 100, সেন্টিমিটার থেকে মিটারও আইলে 100 দি ভাগ, আর ভাগ দিলে খানো যাইব একটা আমরা 0.1 0 1 0 কাটা, তো 0.8 মিটার ভাগ দিলে যাইব কি একটা মিটার। আবার আমরা খাম শেষ নি, বিলকুল শেষ না, আমরা বার করতাম খারে, এখন আমরা বার করতাম পি রে। আবার যেহেতু পি ইকুয়াল টু কিতা আমরা 1 বাই এফ, তো 1 বাই এফ এর মান হইল গিয়া 1 বাই 0.8, দশমিক উঠাইলে 8 থেকে এক ঘর, তো ইনো রইব 8, উপরে যাইব 0 একটা, 5 দুগুণা 10, 4 দুগুণা 8, ভাগ করলে 10, 4 দিয়া 5 4 একে 4, 4 দুগুণা 8, 4 5 20, 1.25 ডায়াপ্টার মাইনাস। তুমি লিখবা নির্ণয় প্রতিকারের জন্য, এই দৃষ্টিদোষ প্রতিকারের জন্য প্রয়োজনীয় লেন্সের ক্ষমতা মাইনাস 1.25 ডি। ঠিক আছে আমার ও লোক আমরা মেইন খাম মায়োপিয়া যুক্ত ব্যক্তির অঙ্ক কেমনে করতে লাগে। আমরা ফার্স্টে আমরা দুই জিনিস, বস্তু দূরত্ব you always in minus infinite থাকবো, আর ভির মান হামেশা কিতা থাকবো মাইনাস 80 সেন্টিমিটার, মানে মাইনাস দূরবিন্দু, দূরবিন্দু প্রশ্ন যা আইব তা 50 I 50, 80 I 80, 100 I 100, question থেকে দেখে দেখে করবে। I hope মা তোমার ক্লিয়ার হইছে। If clear হয়, যদি বোঝা যায়, আচ্ছা লাগে ভিডিও, দেন আদার পিপলের লগে শেয়ার করি, সো that other people get benefit লইতে পারে, এন্ড কাইন্ডলি আমার চ্যানেল যারা মানে পিপলটা শেয়ার করে, সো that other people দেখতে পারে, যাতে প্রমোট করি আদার পিপল গেছে। Because হইলো গিয়ে আমরা we are trying our best so that other people কিতা করতে পারে, লোকালিটি বাচ্চা যারা আছে বহুত কোয়ালিটি টাইপের মতলব কন্টেন্ট ফান না তারা জিনিস মানে সার হ্যাঁ, কিন্তু স্টিল তার কনফিউজ লাগে, কোনো সময় হ্যাঁ পড়তে পারে না, পাইতে পারে না, তাই হ্যাঁ জানে পাই ইজিলি। আমরা মেইন টার্গেট হলো গিয়ে ওটা। নাম্বার 7, তো নাম্বার 7, আচ্ছা যারা রিকোয়েস্ট করলে সায়েন্স চ্যাপ্টার নাম্বার 13 আজকে রাত্রে পাইলি ভাই, হ্যাঁ অলরেডি মানে রেকর্ডেড হয়ে গেছে, বাস খালি আপলোড বাকি আছে। হ্যাঁ সাম রিজনের লাগে আপলোড করা যান না, আজকে বিকালে আপলোড করলাম আমরা রাত্রে অ্যারাউন্ড 9:30 10 পাইলি ভাই। তো কোয়েশ্চেন নাম্বার 7 কইছে আমরা হাইপারমেট্রোপিয়া চিত্র এঁকে দেখো। তো আমি দেখাই তোমাদের আগে হইলে যে হাইপারমেট্রোপিয়া চিত্র হলো গিয়া 190 চিত্র নাম্বার সি, ও করে লিও নিজে নিজে। এর বাদ বাকি আমরা করি আর চিত্র আমরা দেখাই না এখন, তুমি করে প্র্যাকটিস করে লিও। একটি হাইপারমেট্রোপিয়া যুক্ত চোখের নিকট বিন্দুর দূরত্ব 1 মিটার, এই দোষের প্রতিকারের জন্য লেন্সের ক্ষমতা বার করতে। তখন আমরা আগে করছি মায়োপিয়া, এখন হাইপারমেট্রোপিয়া প্রতিকারের লাগে লেন্সের ক্ষমতা বার করি আমরা। তো ইয়াদ রাখো উল্টা কেস, হাইপারমেট্রোপিয়া কেসও কিন্তু কিতা হে দূরই দেখে কিন্তু তারাও দেখেন, তার নিকট বিন্দু অরিজিনাল 25, তার একটা 25 থেকে হরিয়া দূরে গেছে গিয়া। তো তার যে লেন্স থাকবো তার লেন্সের খাম হইল গিয়া ও বস্তু দূরে যে তার যে নিকট বিন্দু দূরে গেছে ওগুলো কিতা করতো, ও দূরের বস্তু করে কিতা করতো হে তার নিকট বিন্দু দূরে গেছে ওগুলো গ্লাস সহকারে কিতা করতে পারতো হে ও নিকট বিন্দু যে দূরে গেছে ওখানে হয়তো 25 আইতো, সো that হে 25 এর বস্তুরে কিতা করতে পারে সহজে হে নর্মালি হে পড়তে পারে, বোঝা গেছে? কারণ হে দাঁড়ও দেখেন না 25 সেন্টিমিটার থেকে এই দূরত্ব বস্তুরে হে দেখতে পারে না, তার এগু দূরে গেছে, তার নিকট বিন্দু 1 মিটারও গেছে, 25 থেকে নর্মাল 25 সেন্টিমিটার তারও গেছে 100 সেন্টিমিটারও, মানে 1 মিটার অন্য গেছে গিয়ে। হে 1 মিটার দূরে গেলে বস্তু বালা করে দেখে, কিন্তু 1 মিটারের সামনে গেলে বস্তুরে হে পড়তে পারে না। তো আমরা এই কেসও কিতা করবো আমরা? তো ইয়াদ রাখিও যদি আমরা হাইপারমেট্রোপিয়া করা যাই, আমরা হাইপারমেট্রোপিয়া মেইন লেন্সের খাম কিতা, লেন্সের খাম হইল গিয়া আমরা যে অসুবিধা ভুগিয়ার হাইপারমেট্রোপ ওগুলো কিতা করতে হয় সমাধান করতো। তো হাইপারমেট্রোপিয়া যুক্ত ব্যক্তির ক্ষেত্রে কিতা হয় দেখো একবার, হাইপারমেট্রোপিয়ালা ব্যক্তির ক্ষেত্রে, হাইপারমেট্রোপিয়ালা যুক্ত ব্যক্তির ক্ষেত্রে ফার্স্ট অফ অল আমরা বস্তুর দূরত্ব কিতা আছে আমরা দেখি, আর আমরা বস্তুর দূরত্ব মানে আমরা you, R next আমরা কিতা প্রতিবিম্বের দূরত্ব, দুইটা মাইনাস because দুইটা চোখের সামনে, প্রতিবিম্বের দূরত্ব ভি, ভি আমরা মাইনাস, কিন্তু ভি মাইনাস ইয়াদ রাখি একটা প্রতিবিম্বের দূরত্ব হইল গিয়া ভি মাইনাস হইব গিয়া নিকট বিন্দু, নিকট বিন্দুর দূরত্ব, আর হাইপারমেট্রোপিয়া আইলে নিকট বিন্দুর দূরত্ব, আর মায়োপিয়া আইলে দূরবিন্দুর দূরত্ব, কিন্তু ইউর মান কেন 25 সেন্টিমিটার, বুঝা গেছে? মায়োপিয়া যুক্ত ব্যক্তি, হাইপারমেট্রোপিয়া যুক্ত ব্যক্তির লাগিয়া বস্তু দূরত্ব হইব গিয়া চোখের নিকট বিন্দুর দূরত্ব, মাইনাস দিয়ে চোখের নিকট বিন্দু, কারণ হে 25 দেখে না, তার লেন্সে কিতা করবো 25 এর বস্তুরে দেখতো, আমার বস্তু দূরত্ব 25 হইতে লাগবে, কারণ ন্যূনতম দূরত্ব 25 সেন্টিমিটার। সিম্পল বুঝে পেলাই আমি কই আর কেন আদার টেকনিক মানে মেইন রিজন বিহাইন্ড আছে, তোমার ইজি লাগে করে আমি। আর প্রতিবিম্বের দূরত্ব তার নিকট বিন্দু, তার নিকট বিন্দু কতক্ষণ -1 মিটার, 1 মিটার মানে কিতা আমরা গেছে 100 সেন্টিমিটার। বা করতাম কিতা আমরা লেন্সের ক্ষমতা, যে লেন্স তার প্রয়োজনীয় লেন্সের কিতা বা করতাম ক্ষমতা আমরা বার করতাম, মানে আমরা পি বার করতাম, আর পি বার করতে গেলে কিতা লাগে আমরা এফ লাগবো। তো এখন দিয়ে আমরা কিতা ইউজ করবো আমরা লেন্সের সূত্র মতে। তো আমরা লেন্সের সূত্র মতে ইউজ করলে আমরা জানি লেন্সের সূত্র মতে কিতা আমরা 1/f Is equal 1 by V minus 1 by U. 1 by F থাকলো তার জায়গাত 1 বাই ভি মানে 1 বাই কিতা আমরা 100, আর মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাব, 1 বাই কিতা আমরা 25। 1 বাই এফ থাকলো তার জায়গাত ইনতাকি লসাগু লইলে আইব আমরা 100, আর ইন রইব মাইনাস 1, আর 4 25-এ 100, 4 একে 4। ইনতাকি করলে এলো 1 বাই এফ, আর ইন থেকে 4 থেকে গেলে কি 3, আর নিচে কত আমরা 100। আর যদি আমরা উল্টাই যদি আমরা, তো এফ 1 বাই এফ উল্টিলে আইব এফ, আইনো উল্টিলে আইব, উপরে যাব আমরা 100, আর নিচে আইব আমরা 3। যদি আমরা 3 দিয়ে ভাগ করি পাইমু আমরা 33.3 সেন্টিমিটার, ঠিক আছে? 33.3 সেন্টিমিটার প্লাস থাকবো, সরি আগে প্লাস দিলেও প্লাস 33.3 সেন্টিমিটার প্লাস, because লেন্সের ক্ষেত্রে প্লাস ইউজ করা পালা। আর সেন্টিমিটার থেকে মিটারও আইলে আমরা দুই ঘর আগে আইতো, দুই ঘর আইলেও 3 3 3 মানে আমরা একটা লাগবো 0.3 মিটার। তুমি 3 3 3 লিখতে পারবা, আমি একটা ইউজ করছি because আমি দশমিক সেন্টিমিটার থেকে মিটার আচ্ছা দেখিল সেন্টিমিটার থেকে মিটার I কেমনি আমরা 33.3 বাই খে আমরা 100 মিটার। তো এখান থেকে যদি আমরা করি দশমিক তো দুই ঘর আইতো, দুই ঘর আগে আইলো 0 পয়েন্ট খে অন থেকে অন আইতো, তো 0.3 আবার 3 আবার 3 ডাইরেক্ট লিখে আমরা 0 পয়েন্ট খে আমরা 3 মিটার, ঠিক আছে? এখান থেকে আমরা কিতা করতে লাগবো, আবার দিয়ে আমরা বা করতাম কিন্তু খেয়াল মেইন টার্গেট আমরা পি, তো পি ইকুয়াল টু কিতা 1 বাই এফ, 1 বাই এফ বইলে প্লাস 1 বাই খে 0.3 প্লাস দশমিকের লাগে উপরে যাইব 10, নিচে আইব 3, কাটাকাটি করলে আইব 3 দিয়ে কাটাকাটি করলে 3.3 ডায়াপ্টার। তো নির্ণয় প্রতিকারের জন্য প্রয়োজনীয় লেন্সের ক্ষমতা প্লাস 3.3 ডায়াপ্টার এবং লেন্সের প্রকৃতি কিতা আমার প্লাস থাকার লাগে উত্তল লেন্স আইব, আগরটা মাইনাস থাকার লাগে অবতল লেন্স আইব। তো হইলো কি আমরা তিন টাইপের অঙ্ক যেগুলো আমরা এক্সপেক্টেড আমরা আইতে পারে, out of this type any one exam আইতে পারে। তো আমরা ও তিন টাইপ লইয়া যেটা প্র্যাকটিস করতাম এন্ড খালি সেম হইতো না, সামটাইম তুমি অন্য 1 মিটারের বদলা 80 সেন্টিমিটার দিয়ে করো, তুমি 1 মিটারের বদলা মানে 50 সেন্টিমিটার দিয়ে করো, 100 আছে তুমি মানে 50 সেন্টিমিটার দিয়ে করো, তুমি আগরটা তুমি 80 দিয়ে করছো, তুমি 80 বদলাইয়া তুমি 50 দিয়ে করো, তো তোমার আইডিয়া ভেরিয়াস থাকবো, তুমি বদলিবা মানে ডিফারেন্ট ডিফারেন্ট কোয়েশ্চেন্স তুমি প্র্যাকটিস করতে পারবে। I hope তোমার ভিডিও আচ্ছা লাগছে, ইফ আচ্ছা লাগে তুমি কমেন্ট সেকশন জানাই তোমার কিলা লাগছে, এন্ড মিলি আমরা বিকালে নেক্সট ভিডিও মাঝে। টাটা।